عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين اللهم أمين ربنا سلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

আল্লাহ আমার বাবা মা ফ্যামিলি পরিবারের সদস্যদেরকে নিয়ে আল্লাহ আমার সাথে যারা আজকে ভার্চুয়ালি যুক্ত হয়েছি আমার দেশ বিদেশ থেকে আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে না আমিন ইয়া রাব্বাল আলামিন সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করেছি সালাতুল ইশার নামাজের আযান হয়ে গেছে আল্লাহ আমরা নামাজ পড়ব আল্লাহ ইয়া নামাজ কে সামনে রেখে মরিি পর্যন্ত আজকে 11 বছর হয়ে গেছে পড়লোকে আজকে প্রেম ওই প্রোগ্রামের শেষ প্রান্তে চলে এসেছি আল্লাহ থেকে পর্যন্ত যত আমল করেছি যা কিছু করেছি গুনটিটি ক্ষমা করে দে আল্লাহ হাদিয়া লক্ষ কোটি কোটি বাড়াইয়া হে রব্বুল আমিন তুমি কবুল মঞ্জুর করে নাও আমিন আমার প্রাণী বিনা কারে মদিনায় নবদর খালিনের পবিত্র রৌজাগ বড়ো সবুজ গম্বুজে হে হাদিয়া তুমি पहुंचाया দাও আমিন আল্লাহ রাসুল কে জীবনের চাইতে যে ভালো বেশি ছিল সাহাবী کرام প্রত্যেক কি পদে হাদিয়া পৌঁছে দাও জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায়ে হাদিয়া তুমি পৌঁছে দাও আমিন আল্লাহ রাসুলের পরিবার আহলে আউলাদ আহলে বাইতের বরকতময় পদে হাদিয়া তুমি पहुंचाया দাও আমিন আল্লাহ ইতিহাসেরথায়

বাংলার জমিন গোটা পৃথিবীতে যত তোমার বন্ধু বিরাশায়িত প্রত্যেকে কদমে হাদিয়া তুমি পৌঁছে আমিন আল্লাহ মেহেরবানি কর ইয়া রব্বুল আলামিন ইয়া পাক পরওয়ারদেগার আজকে লন্ডন থেকে দোয়ার প্রার্থী হয়েছে ইয়া পাক পরওয়ারদেগার আমার এক ভাতিজি ইয়া রব্বুল তার ছোট বোনের বিয়ে হয় না সে দোয়া চেয়েছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের এই গিয়ারবি শরীফের উসিলায় তার বোনের একটা বিবাহের ব্যবস্থা তুমি করে দাও আমিন আমিন আল্লাহ তার মনে যত আশা সব আশা তুমি পূর করে দাও আমিন আল্লাহ তার কাঙ্ক্ষিত যেই ছেলে কাঙ্ক্ষিত যেই পাত্র চাই ইয়া রাব্বুল আলামিন তাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত পাত্রের সন্ধান তুমি নিয়ে দাও আমিন আমিন তাদের ফ্যামিলি পরিবারের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও আমিন আল্লাহ মেহেরবানি করে তাদের আপন সজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে মেহেরবানি করে প্রত্যেককে কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও আমিন আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে আমার বন্ধু আছে সে আল্লাহর ইয়া রব তার ছেলে যেন ভালো পড়াশোনা করে ভালো একটা চাকরি পায় সে ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ তার ছেলে নে তার আত্মীয় সজন আপন সজন মা আল্লাহ পৃথিবীতে থেকে গেছে আছে বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ আল্লাহ তাকে তুমি কবুল মঞ্জুর করে না মনের আশা তুমি পুরো করে দাও তার সন্তানদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ মা হিসাবে আমার বোন তার সন্তানদের কি যেভাবে দেখতে চাই মানি সব সময় যখনই ফোন দে শুধু দোয়া শুধু চাই গো আল্লাহ আল্লাহ মেহের বাণী কুড়িয়া রব বলে আমি ওনার পক্ষ হয়ে তোমার দরবারে দরখাস্ত করে দিলাম আল্লাহ মেহের বাণী করে তার সন্তানগুলোকে তোমার রহমত তারা তুমি পরিচালিত হ্যাঁ বা করুয়ার দেখার বানি বিমনি থেকে একজন তো আছে যে আমার ভুগনি অলপ আমি নিশা ছেলের জন্য বিদেশের ব্যবস্থা করতেছে

আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও পৃথিবীর উপর তোমার खास রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে এ বাবার কবরে না যা তুমি বন্ধ করে দাও আমিন আল্লাহ সাকিব যুক্ত হয়েছে দোয়া চেয়েছি ইয়া রাব্বুল আলামিন আল্লাহ সাকিব কে তুমি কবুল করে নাও তার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়া রাব্বুল আলামিন তার বাবার কবরে যা তুমি বন্ধ করে দাও

जी जी अशीनी प्रत्येকের মনের আশা সব জানা যায় না আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো মেহের करियो रब्बुल अमीन তাদের প্রত্যেকটা মনের বাসনা তুমি پورا করে দিও আমিন আল্লাহ امریکا থেকে দোয়া আর প্রার্থনা লন্ডন থেকে দোয়া আর প্রার্থনা আল্লাহ গো মেহেরবানি করে লন্ডনের জন্য আছেন আল্লাহ আমাকে তিনি সন্তান বলে সম্বোধন করেছেন

আরেকজন কোন জায়গা থেকে দোয়া চেয়েছেন আমার সেটা মনে নাই গো আল্লাহ উনি বড় আশা নিয়ে দোয়া চেয়েছেন আল্লাহ না কেন তুমি কবুল করে নিবি আমেন মনের আশা তুমি পূর্ণ করে দিও আল্লাহ खास করে মেহেরবানি করে কত মানুষাত চলেছে মনি তুমি রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ ইয়া রাব্বাল আলামিনা মার মা শরীর থেকে অসুস্থ আল্লাহ না কি তুমি সুস্থ করে দাও আল্লাহ তোমার খাস রহমতের ছায়া তলে আশ্রয় দাও আল্লাহ গো মেহেরবানি করে সকল বালা মুসিবত থেকে তুমি হেফাজত করে নাও আল্লাহ বাবা কে নেক হায়াত বাড়িয়ে দাও জনম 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 যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় জীবন যাপন করতে পারে আমাদের মাঝে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ বাবা মা ভাই বোন আল্লাহ প্রিয় সজন প্রেমী পরিবার সন্তান সন্ততি আপন সজন যারা পৃথিবীতে বেঁচে আছে সবাইকে তুমি আল্লাহ আমার দাদি পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ নানা নানি জীবনের চোখেও দেখিনি আল্লাহ শ্বশুর শাশুড়ি পৃথিবী ছেড়ে চলে গেছে মানি মানুষের প্রিয় তিন চা একা হয় আর অপলা লাভিন তিনটা জায়গা থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে আছি গো আল্লাহ আল্লাহ তাদের কবর তুমি জান্নাতের টুকরা করে দিও আদরের ছোট ভাই বরহুম রবি আল্লাহ আমাদের কিছু ছেড়ে অনেক আগে চলে গেছে মনি

আল্লাহ মেহেরবানি করে আমার ভাগিরে এসেছি আর আমিন আমার দোয়া চায় আজকে তার ছেড়ে পাঠিয়েছে দোয়াতে গ্রহণ করার জন্য আমার বন্ধু বিভিন্ন পেশার এটি আছে আল্লাহ তাদের সবাই কি তুমি কবর মঞ্জুর করে না আমিন মেহেরবানি করে যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরাজাত তুমি বন্ধ করে আর যারা আছে প্রেমময় ভালোবাসার মানুষ আল্লাহ সময় অল্প সবার নাম উল্লেখ করতে পারছি না হৃদয়ে বসবাস করার মতো অনেক মহান মানুষ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবন করে নাও আমিন প্রত্যেকের আপনজনদের কবরাজাত তুমি বন্ধ করে দাও যে যে পবিত্র প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও আল্লাহ মেহের বাড়ি করে প্রায় দেড় ঘন্টা হয়েছে জানিনা কে জানি গো আমার সাথে আল্লাহ আমি ফোনটা রিসিভ করেছিলাম তখন থেকে ওই তোমার হাবিবের প্রেমিক তোমার বন্ধু অলিদের প্রেমিক আল্লাহ ভালোবেসে এক ঘন্টা বত্রিশ মিনিট অলরেডি চলতেছে আল্লাহ সে এখনো পর্যন্ত শুরু থেকে আমার সাথে যুক্ত আছে আল্লাহ মানুষটাকে তুমি কবল করে নাও তার জীবনের গুণা মাফ করে দাও হায়াতের মধ্যে তুমি বরকর দিয়ে দাও অনেক মানুষই ফোন দিয়ে হয়তো যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন সময় পাইনি যুক্ত হতে পারেনি

সকলার জীবনের গুনাহ মাফ করে দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দাও আল্লাহ যে যে করবেরই হচ্ছে তাদের প্রত্যেকীর কর্মের মধ্যে তুমি বরকত দাও আমিন আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ সিরাজুমাদদী মুসিরাজুম মাদ্রাসা জামিয়াতুল মাদ্রাসা আল্লাহ দুইটা মাদ্রাসার উপর তোমার কাছে মত নিবর্ষণ করে দাও অসংখ্য ছাত্র ছাত্রীরা পড়াশোনা করছে আমার এই দুই মাদ্রাসায় আল্লাহ মেহের বাড়ি করো এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নবীর প্রেমী কালেম অথবা আলেমা হয়ে যেন যেতে পারে সেই তফিক তুমি দান করে দিও আল্লাহ স্টুডেন্টদের অভিভাবকদেরকে তুমি কবুল করে নিও তাদের ফ্যামিলির উপর খাস রহমত তুমি বর্ষণ করে দিও ইয়া রাব্বাল আলামিন মেহের বাড়ি করে আজকে এই দোয়ার খবর সোনার মোদিন পৌঁছায়া দিও আল্লাহ বড় আশা করে হাত আম তোমার দরবার দয়া